আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 11ই জুলাই 2025, 27শে আষাঢ় 1432, 15ই মহরম 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই, জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। উস্তে কত করে বিক্রি করলেন? কত করে কিনলেন? 50 টাকা কেজি। ভাই, বেগুন কত করে কেজি আজকে? জোরে বলেন। আপনি কত করে চাচ্ছেন? 60 টাকা। ব্যাপারীরা কত বলছে? 45। কত করে আটি? 15 টাকা আটি। বিক্রি হয়ে গেছে? ভাই, মূলো কত করে কেজি?
মূল্য ভাই, আজকে মূল্য নেস্তারা ভালো নাই।
ভালো না?
সে মনে করেন যে 15 টাকা করে দাম হচ্ছে।
মনে করলাম 15 টাকা করে দাম হচ্ছে।
জি।
শুষাকার কত করে চাচা?
10 টাকা বেচলাম।
ও, 10 টাকা কেজি বিক্রি করলেন। এটা পাকা শুষা বলে। ভাই, লেবু কত করে পিস? লেবু কত করে পিস? 1 টাকা। আমরা 1000 টাকা মন। ভাই, বেগুন 3000 বিক্রি হয়ে গেছে? আপনি চাচ্ছেন 3000। ভাই, আজকে কচু কত করে মন?
কিনলাম 1000-1100 টাকা মন।
ভাই, একটু জোরে বলেন।
1000-1100 টাকা মন।
ও, 1000 থেকে 1100 টাকা মন কিনছেন। এটা কি স্থানীয় কৃষকদের?
জি জি, কৃষকদের কাছে কিনছি আমরা, ব্যাপারীদের কিনা দিচ্ছি।
ও। আচ্ছা, পেঁপো কত করে কেজি?
12 টাকা 10 টাকা।
12 টাকা 10 টাকা। ব্যাপারীরা কত বলছে?
8 টাকা 10 টাকা বলছে।
8 টাকা 10 টাকা বলছে। ভাই, দেশি কলমি কত করে আটি?
7 টাকা করে বেশি।
7 টাকা করে। আর এই যেটা চাষের?
চাষের এটা 4 টাকা 5 টাকা।
4 টাকা 5 টাকা। ভালোই তো নিয়ে আসেন দেখি প্রতি হাটে। ভাই, কচু কত করে আজকে? কত করে ভাই? জানেন না? কি? 800-900, 1000 করে 1200 করে বিক্রি হচ্ছে বলে। ওয়ালাইকুম আসসালাম। ভাই, উস্তে কত করে ভাই?
সে 70 চাচ্ছে ভাই, আমরা 50 টাকা দাম বলেছি ভাই।
ও, আপনারা 50 বলেছেন?
জি ভাই।
ভাই, কত করে চাচ্ছেন? ও, 70 টাকা চেয়েছেন। চাচা, 12 মেশি শাক কত করে কেজি? 25 টাকা করে। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা এখন কিছু বলেনি।
ও, আপনি চাচ্ছেন?
হ্যাঁ।
কত করে মন আজকে? 12। আমি নিয়ে আসলি নেবেন তো?
ফুলকপি কত করে বিক্রি হলো?
600 টাকা বলছে ভাই।
900 টাকা।
600।
চাচা, কুমড়োর জালি কত করে? 30 টাকা করে চাচ্ছেন, দিতে চাচ্ছে না। কত করে দিতে চাচ্ছে? 15 টাকা। চাচা, কলা কত করে কান্দি?
200-250 টাকা বলছে গো।
200-250 বলছে। আপনি চাচ্ছেন কত?
300 টাকা হলে দিয়ে দিতাম।
300 টাকা হলে দিতেন। আপনার স্বাদের লাউ কত করে পিস? 45। ব্যাপারী ভাই?
লাভ বিক্রি আছে 18 টাকা, 15 টাকা, 16 টাকা।
18, 15, 16। তারা তো 45 ছিল।
চাইলে বাজার হইলে পাবে, আর বাজার নইলে পাবে। বাজারে গতি চলে বাজার।
ও, বাজার বাজারে গতিতে চলে, তাই না? পটল কত করে মন আজকে?
ও বলছে 22 টাকা।
22 টাকা কেজি। পটল তো ভালোই আছে।
22-23 টাকা বলছে।
22-23 টাকা পটলের কেজি। ভাই, একটু জোরে বলবেন, উশি কত করে কেজি? 15 টাকা চাচ্ছেন। আর ব্যাপারীরা 12 টাকা 13 টাকা বলছে। এ জালি কত করে? 30 টাকা। ব্যাপারীরা কত বলছে?